অণুগল্প, পথ_গেছে_বেঁকে। প্রায় 3 বছর পর হুট করে আমার প্রাক্তনের সাথে দেখা হয়ে গেল। এই 3 বছরে বেশ পাল্টে গেছে সে। কথা বলবো কি বলবো না ভাবতে ভাবতে এগিয়ে গেলাম তার দিকে। অনেকটা দোটানা ভাব নিয়ে পিছন থেকে ডাক দিলাম, অনামিকা। অপ্রত্যাশিতভাবে এমন ডাক শুনে ঘুরে তাকালো সে। বেশ খানিকটা চমকে গিয়ে আমায় জিজ্ঞেস করল, তুমি? হুট করে এভাবে দেখা হবে সে হয়তো সেটা আশা করেনি। আমি প্রতিউত্তরে জবাব দিলাম, হ্যাঁ আমি। এভাবে দেখবে বলে আশা করনি তাই না? না মানে, এ মানে বলে চোখ নামিয়ে নিল অনামিকা। তা কবে ফিরলে দেশে? শুনলাম যে বরের সাথে নাকি বিদেশেই থাক এখন। হ্যাঁ, তুমি জানলে কি করে? খবর রাখতে হয়, তাই জানি। তা তোমার বর কোথায়? তাকে দেখাবে না? আছে আশেপাশেই, এলে তোমার সাথে পরিচয় করিয়ে দেব। কি বলে পরিচয় করিয়ে দেবে শুনি? আমি তোমার প্রাক্তন এটা বলবে? আমার এমন প্রশ্নের জন্য হয়তো অনামিকা প্রস্তুত ছিল না, তাই কথাটা ঘুরিয়ে নিয়ে উল্টো আমায় জিজ্ঞেস করল, কি করছো এখন? জব পেয়েছ? জব তো তোমাকে হারাবার আগেই পেয়েছিলাম, তুমি হয়তো ভুলে গেছো। তোমার পরিবার তো বলল এত কম টাকা স্যালারি পাওয়া ছেলের কাছে মেয়ে দেবে না, তুমিও চুপ ছিলে। তোমার বরের বেতন শুনলাম 1 লাখের মতো। হ্যাঁ, অমনি হবে, আমি ঠিক জানি না। কথা বলতে বলতে আমি আর অনামিকা হেঁটে চলে এলাম চৌমাথার মোড়ে। এখানে আমাদের কয়েকশো বিকেল কেটেছে। অনামিকাকে একটু দাঁড় করিয়ে রেখে আমি রাস্তার ওপাশে চলে গেলাম। এই নেও। কি এটা? তোমার প্রিয় ঝালমুড়ি, বরাবরের মতো ঝালটা একটু বেশি দেওয়া আছে। খানিকটা অবাক হয়ে অনামিকা বলল, এখনো মনে রেখেছ এসব? এত সহজে কি করে ভুলি বলতো? পকেট থেকে বের করে অনামিকার পছন্দের চকলেটগুলো হাতে তুলে দিলাম। কেন জানি না অনামিকা আমার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। হয়তো আমার এহেন আচরণ তার কাম্য ছিল না। আমি সেদিকে নজর না দিয়ে আপন মনে মুড়ি খেতে লাগলাম। অনামিকা খাওয়া শেষ করে কিছু একটা খুঁজছে। আমি হাত থেকে পানির বোতলটা ওর দিকে এগিয়ে দিলাম। এই মেয়েটা এমনি, ঝালমুড়ি খাবার পর পানি তার লাগবেই। আমি অনেকবার বারণ করেছি এত ঝাল খেও না, তবুও কথা শুনত না। কি হলো, কাঁদছ কেন? বড্ড ঝাল হয়েছে আজ। আমি জানি এর থেকে বেশি ঝাল খেয়েও অনামিকা কাঁদে না। হয়তো আমি কারণটা বুঝি, তবুও অবুঝের মতো চুপ করে অনামিকার দিকে পকেট থাকার রুমালটা বের করে দিলাম। অবশ্য এই রুমালটা অনামিকার দেওয়া, সে নিজে হাতের কাজ করে দিয়েছিল রুমালটায়। আমি কখনো কাজ ছাড়া করিনি রুমালটাকে। এটা এখনো রেখেছ? হুম, সবসময় থাকে এটা। তোমার বউ কিছু বলে না? ও এই রুমালটা ধুয়ে ভাঁজ করে রেখে দেয়। দাঁড়াও, কথা বলিয়ে দেই তোমার সাথে। না থাক। তবুও আমি ফোনে অনামিকার সাথে কাকলির কথা বলিয়ে দিলাম। ওরা কি বলল আমি জানি না।
তবে ফোনটা হাতে দিয়ে অনামিকা বলল, বড্ড হিংসে হয় তোমার সুখ দেখে। আমার কপালে যদি এমন সুখ থাকত। আমি উত্তর না দিয়ে মুচকি হাসলাম। রাস্তার ওপাশ থেকে একজন লোক অনামিকাকে হাত ইশারা করে ডাকছে। আমি বুঝতে পারলাম ওটা অনামিকার স্বামী। আমার থেকেও বেশ হ্যান্ডসাম দেখতে সে, তার কাছে আমি কিছুই না। অনামিকা কল করে বলল, তুমি ওপাশে আসো, আমি একা রাস্তা পার হতে ভয় পাই জানো তো। ওর বর কি বলল জানি না, তবে অনামিকার মুখ দেখে মনে হলো ওর বর আসবে না বলেছে। আমি অনামিকাকে বললাম, আমি রাস্তা পার করে দেই। হাত ধরে রাস্তা পার হওয়াটা অনেক আগেই ভুলে গেছি, নতুন করে আর মনে করতে চাই না। আমাদের পথ তখন একই ছিল, এখন তুমি ভিন্ন পথযাত্রী, আমিও ভিন্ন। আমাদের পথটা বেঁকে গেছে, সেটা বক্ররেখায় পরিণত হয়েছে। এ পথের বাঁক মেলাতে এসো না, খানিক সময়ের প্রাপ্তি আমায় গুমরে গুমরে মারবে। আমাকে আমার মতো সামলিয়ে নিতে দেও। অমি, তুমি ভালো আছো তো? তীব্র কষ্ট নিয়ে প্রশ্নটা ছুঁড়ে মারলাম অনামিকাকে। আমার কথার উত্তর না দিয়ে ছলছল চোখে আমার দিকে দুদণ্ড তাকিয়ে হেঁটে গেল অনামিকা। মন চাইছিল একটাবার ডাকি তাকে, বলে দেই এখনো ভালোবাসি। পরক্ষণেই মনে হলো আমাদের পথ গেছে বেঁকে, এ পথের বাঁক মেলার নয়। সমাপ্ত।